মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার রাতে যখন ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধে সরাসরি যোগ দিলেন, তখন মনে হচ্ছিল পরিস্থিতি আরো ভয়ানক রূপ নেবে। 13 জুন ভোরে ইসরায়েল ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালে দেশ দুটির মধ্যে যুদ্ধ বেঁধে যায়। পরে শনিবার যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফরদো ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনার ওপর 17টি বাংকার বিধ্বংসী বোমা ও 2 ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। মার্কিন হামলার পর ইরানের পাল্টা জবাব আসে। গত সোমবার সন্ধ্যায় তারা কাতারে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক সেন্ট্রাল কমান্ড ঘাঁটি আল উদেইদে 14টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এই হামলায় ক্ষেপণাস্ত্রগুলো কাতারের রাজধানী দোহার ওপর দিয়ে উড়ে যায়, ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইরানে মার্কিন হামলার পর জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সতর্ক করেন, এ হামলায় ভয়ানক প্রতিশোধের চক্র তৈরি হতে পারে, কিন্তু এমন কিছুই ঘটেনি। উল্টো হামলার কয়েক ঘন্টা পরে যুদ্ধবিরতির ঘোষণা দেন ট্রাম্প। এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছিল কাতার, যুক্তরাষ্ট্র ও ইরানের কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে। কিন্তু মার্কিন ঘাঁটিতে এমন একটি হামলার পরও কিভাবে যুদ্ধবিরতি সম্ভব হলো, উঠেছে সেই প্রশ্ন।